হাতের ওপর রাখো হাত, বুকের মাঝে লেখো সাত, পিঠে ব্যাগ হাতে ঘড়ি, সাথে ওঠো তাড়াতাড়ি।
হাই এভরিওয়ান, আমার নতুন একটা ভ্লগে সকলকে অনেক অনেক welcome. এই ভ্লগটা যেদিনের সেই দিনটা ছিল আমার কাছে ভীষণ স্পেশাল, আর প্রত্যেকটা মুহূর্তও ছিল আমার কাছে খুবই স্পেশাল, because সেদিন ছিল আমাদের বিপিসিআইটির reunion. It was our tenth reunion. B P C is the institute from I did diploma in mechanical engineering, which is a government diploma engineering college. আর কলেজটা কিন্তু অনেকটা পুরনো, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়ো বা পড়েছো তারা হয়তো অনেকেই বিপিসিআইটির ব্যাপারে জানো। তো এটা ছিল আমাদের দশম রিউনিয়ন। প্রত্যেক পাঁচ বছর বাদে বাদে আমাদের এই রিউনিয়ন হয়। আমি লাস্ট রিউনিয়নে এসেছিলাম, ওটাই আমার ফার্স্ট রিউনিয়ন ছিল, সেটা হচ্ছে দু হাজার কুড়ি সালে, তখন জানুয়ারি মাসে হয়েছিল। খুব ভালো করে যে ভ্লগ বানাতে পেরেছি তা নয়, তবে আমার খুব প্ল্যান ছিল, ইচ্ছে ছিল যে আমি সুন্দর সুন্দর করে ভ্লগ বানাবো, ক্লিপস নেবো, বাট আমি যেটা প্ল্যান করি সেটা তো কোনোদিনই হয় না। আর এখানে এসে পুরনো বন্ধুবান্ধবদের সাথে এত বছর বাদে দেখা হওয়ার পর না আর ফোন হাতে নিয়ে ভিডিও করার খুব একটা ইচ্ছে হয়নি। যতক্ষণ না সবার সাথে দেখা হয়েছিল ততক্ষণ আমি অনেক অনেক ভিডিও ক্লিপস নিয়েছি, সেগুলো দিয়েই ভিডিও শেয়ার করছি। আমি এই রিউনিয়নের জন্য এতটা এক্সাইটেড ছিলাম যে অসুস্থ শরীর নিয়েও এই ভরা গরমের মধ্যে আমি রিউনিয়নে এসছি, আর এখানে যে আমি আসতে পেরেছি এটাই আমার কাছে না খুব একটা বড় পাওনা, because অফিসে যদি ছুটি না থাকতো ফোরটিন্থ এপ্রিল তাহলে কিন্তু আমি আসতেই পারতাম না। আমাদের অফিসে পয়লা বৈশাখের ছুটিটা ফোরটিন্থ এপ্রিল দিয়েছে, যার কারণে আমি আরও লাকি যে আমি রিউনিয়নে আসতে পেরেছি, আর আমি ভীষণ খুশি। তো বিশাল মজা করেছি সারাটা দিন জুড়ে, প্রচুর মজা করেছি। প্রোগ্রাম হয়েছে অনেক রকমের, তারপর আমাদের রিউনিয়নের যে অধিবেশন হয় সেটাও হয়েছে, সব কিছু হয়েছে। তবে যেহেতু আমাকে আবার নেক্সট ডে অর্থাৎ মানডেতে ফিরে যেতে হতো, তো তার কারণে না বেশিক্ষণও থাকতে পারিনি। বিকেলবেলা আবার চারটে কুড়ি ট্রেন ধরে ব্যাক করেছিলাম, যেহেতু শরীরটাও খুব একটা ভালো ছিল না, এটাও একটা রিজন। তবে যতটুকু সময় ছিলাম ফাটিয়ে মজা করেছি, খুব মজা করেছি। আর খাওয়া দাওয়াও ছিল, শুধু যে মজা করেছি এমনটা নয়, খাওয়া দাওয়াতেও প্রচুর রকমের আইটেম ছিল। আমাদের লাঞ্চে অনেক কিছু দেওয়া হয়েছিল, তবে সে সময় আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে আমার কলেজের ভেতরটা। এই কলেজের মধ্যে যে কত স্মৃতি, কত মজা। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ক্লাসরুম, মেকানিক্যাল এর ফার্স্ট ইয়ারের ক্লাসরুম এটা। এখানে আমার মনে আছে আমি প্রথম দিন যখন কলেজে আসি, ইট ওয়াজ ফার্স্ট আগস্ট, আমি এখানে এসে বসেছিলাম। আর এখানে আমার প্রথম বন্ধু হয়েছিল যে, তার সাথেই কিন্তু আজকে আমি রিউনিয়নে এসছি। এসছি বলতে তোমার হচ্ছে সে আর আমি অনেক আগে থেকে প্ল্যান করেছিলাম যে রিউনিয়নে আসবো, খুব মজা করব। তারপর বিভিন্ন গেমসের অ্যারেঞ্জমেন্টস ছিল, তো এখানে না ওই বল থ্রোয়িংয়ের একটা গেমস হচ্ছিলো, এটা ছেলেদের জন্য ছিল, কিন্তু এখানে আমি পার্টিসিপেট করেছিলাম। তবে লাভের লাভ কিছু হয়নি, কারণ আমি কিছুই পারিনি, because আমি খুব ভালো তো খেলাধুলোয়, তাই না? তো এই আর কি, আজকের দিনটা খুব মজায় কেটেছে। আর এই ব্লগটাও খুব শর্টেই শেষ করছি। টাটা!